হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। রিসেন্টলি করোনার যে দ্বিতীয় সংক্রমণ শুরু হয়ে গেছে, যেটা নাকি আগের থেকে অনেক বেশি শক্তিশালী। এমনই একটি ঘটনা ঘটেছিল আজকের এই সিনেমাতে, যেখানে একটা নতুন ভাইরাস পৃথিবী আক্রমণ করে। কিন্তু সে ভাইরাসের প্রথম যে বেরিয়াল ছিল তার থেকে দ্বিতীয় বেরিয়াল এতটা শক্তিশালী ছিল, পুরো পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছিয়ে গিয়েছিল। গল্পের শুরুটা হয় বড়দিনের এক রাতে। আজকের এই বাড়িতে আমরা মেরিল নামের একজন লোককে দেখতে পাই। সে এসেছে তার বড় বোনের বাসায়, সাথে তার স্ত্রী ছিল ও ছেলেও ছিল, স্ত্রী ছিল। হ্যাঁ, অনেক হাসি ঠাট্টা করার পর রাত এইভাবেই গভীর হয়ে গিয়েছিল। তো তখনই আমরা দেখতে পাই যে তারা দুইজন বাসা থেকে বেরিয়ে একটা গাড়ি চলল। তাদের দুইজনের ভিতরে একটা নিয়ে একটা কথা নিয়ে কাটাকাটি চলছিল যে আমার তার স্ত্রী বলছিল যে আমার একটা সন্তান লাগবে, কিন্তু সে বলছিল বড় হলে চলবে কি, কিন্তু তার স্ত্রী বলছিল যে তুমি আমাকে কোনো সময় ভালোই বাসোনি। তো তখনই তাদের ভিতরে অনেক ঝগড়া ঝগড়াঝগড়ি লাগতেছিল। তখনই আমরা দেখতে পাই যে ও ঝগড়া করতেছিল। তখনই আমরা দেখতে পাই একটা ট্রাক, একটা গাড়ি তাদের সামনে দিয়ে চলে গেছিলো অনেক জোরে। তো তখন তাদের গাড়িটা ঘুরফার দিয়েছিল। তখনই আমরা সামনে থেকে একটা ট্রাক এসে দেখতে পাই তাদের গাড়িটাকে ভাঙচুর করে দিতে। তো তখনই আমরা দেখতে পাই যে তার স্ত্রী মারা যায় আর সে বেঁচে ছিল। আর পরের পার্টটা দেখতে হলে অবশ্যই গল্পটাকে লাইক কমেন্ট করে দিন।